বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অবৈধভাবে সরকারি গাছ কেটে নেওয়ার অভিযোগ কাঠ মাফিয়াদের বিরুদ্ধে। islampur থানার গোয়াস বাজার সংলগ্ন এলাকা Primary Agriculture Cooperative Marketing Society নামে পরিচিত, যেটি সম্পূর্ণরূপে সরকার নিয়ন্ত্রণ করে। আর এই জায়গার ওপরে বেশ কিছু সেগুন গাছ লাগানো ছিল। হঠাৎ কিছু কাঠ মাফিয়া গাছগুলি কাটতে শুরু করে। 7 নম্বর গাছ কাটতে গ্রামবাসীদের মধ্যে জানাজানি হয়ে যায়। ছুটে আসে গ্রামবাসীরা এবং সেখানে বাধা দিতে গেলে মাফিয়াদের হুমকির মুখে পড়তে হয় তাদেরকে। হুমকি পরোয়া না করে গ্রামবাসীরা একজোট হয়ে তাদেরকে গাছ কাটতে বাধা দেয়। গ্রামবাসীদের বাধা দেওয়ায় একটি গাছ অর্ধেক কেটে ফেলে রেখে পালিয়ে যায় কাঠ মাফিয়ারা।
আর অর্ধেক এখনো তুলে তুলছে।
তাজা গাছ কেটে নিয়েছে, আশ্চর্য ব্যাপার।
এখানে যে মার্কেটিং সোসাইটি আছে, সেই মার্কেটিং সোসাইটির গাছ এবং সরকারি গাছ, যেখানে আমাদের সরকার বলছে গাছ লাগাতে, সেইখানে গাছ মাফিয়া যারা আছে তারা ভোরবেলা অন্ধকারে এই গাছগুলো এসে কেটে নিচ্ছিলেন। তাতে আমাদের স্থানীয় যারা ব্যক্তি আছেন তারা গাছগুলো কাটার সময় আটকিয়ে দিয়েছিলেন এবং যখন তারা আটকিয়েছিলেন, এই গাছ মাফিয়া যারা ছিলেন তারা তাদেরকে হুমকিও দিয়েছেন এবং প্রাণে মারার হুমকিটা বেশি করে দিয়েছেন। তো আমাদের বক্তব্য হচ্ছে, সরকারি গাছ উইদাউট কোনো রকম নোটিশেই সেই গাছগুলোকে তারা কাটছে এবং বেআইনিভাবে গাছগুলোকে কেটে নিয়ে ভোরবেলাতে অনেকগুলো গাছ এখান থেকে নিয়ে চলে গেছে।
কত?
খানা গাছ অলরেডি নিয়ে গেছে। পাঁচখানা গাছ যখন কাটছিল তখন এখানে বাধা দেওয়া হয়েছে এবং গাছটা এখানে পড়েই রয়েছে।
কখন হয়েছে ঘটনা?
ভোর 4টে নাগাদ। আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেব বলেছেন আমরা ওসিকে জানাবো, এই অবধি জানানো আছে। তো এখনও কোনো রকম স্টেপ নেওয়া হয়নি। তো আমরা চাই যে সরকারি যেহেতু গাছ, সরকারি গাছের যে ব্যাপার সেটা সরকারিভাবেই যেন নিষ্পত্তি করা হয়।
একটা আসছি যে আপনার অনলাইনে এসে দেখছি তো ওরা গাছ কাটছে। তারপর আমি বলছি কি, তাজা গাছ কি তুমি কাটছো? তো বলছে না, হয়ে যায় যে আমরা গাছ কিনেছি, আমরা কাটে নিছি। তারপরে ওই গাছ যখন কাটছে তখন যে আমি ওকে মানা করলাম, এই গাছ কাটো না তুমি, ঠিক আছে। তাও মেশিন চালিয়ে গেছে। সরকার জোর দেখাচ্ছে যে কাটবো, কিছু পারলে করে লে, ঠিক আছে। তারপরে আমি আরও 5 দিন আগে যাচ্ছিলাম, মেম্বার আছে এখানকার, মেম্বারকে জিজ্ঞাসা করলাম যে গাছ কি বিক্রি করেছে না এমনি কাটছে? মেম্বার বলছে আমরা তো জানি না। দিয়ে সবাই এক এক করে সবাই আসলো এখানে। দিয়ে আসার পরে হয়ে ওরা কাঠ কিন্তু আগেই চারটে গাছের কাঠ তুলিলে পালিয়ে গেছে। চারটে গাছের কাঠ তুলিলে পালিয়ে গেছে। ওই গাছটার বেলায় আমি আটকে দিয়েছি ওদেরকে। এটা সেগুন গাছ, সরকারের গাছ, ওরা জোর জবরদস্তি করে কাটছে। আর মার্কেটিংয়ের গাছ, আমার কাছে সম্পূর্ণ ভিডিও আছে, গাছ কাটছিল তাও ভিডিও আমার আছে। কাটছিল ওরা জোর করে মস্তানি দেখিয়ে, সুজাউদ্দিন আর দুলাল।
আর বিশাল কুমার দাস, এরা দুজনাই গাড়িতে কাটিয়ে নিয়ে চলে গেল ভোর রাতে, রাত পৌনে 4টে বাজে। এটা আমি দরখাস্ত করেছি, বিডিও আগে বলেছি, বিডিও দেখছে তদন্ত। বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম, বিডিও সাহেব বললো দেখছি আমি ব্যাপারটা এরকম হয়েছে কি। তারপর ওসিকে পাঠাবো এটাও বলেছে বিডিও সাহেব। তারপরে আমি যখন একলা না পারলাম তখন আরও মেম্বার আছে, মেম্বারের মাথায় কথা শুনেন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.